হ্যালো বন্ধুরা, আমি শেখ গর্নিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো কিচ্চা সুদীপের আপকামিং ছবি ম্যাক্সের টিজার নিয়ে, যেটা মেকাররা আজকে সকালের দিক করে ড্রপ করেছে। এর যে টাইটেল টিজারটা ছিল না, সেটা ব্যাপক হয়েছিল, সেই স্ট্যান্ডার্ডের এই টিজারটা হয়নি, তবে টিজারটা এমনি ডিসেন্ট হয়েছে, এমনিতে ভালো হয়েছে। টিজার বা ট্রেলার ডিজাইন করবার ক্ষেত্রে যে একটা বেসিক অ্যাপ্রোচ আমরা দেখতে পাই, যে আগে অ্যান্টাগনিস্টদেরকে ইন্ট্রোডিউস করানো হবে, তারপর প্রোটাগনিস্টকে ইন্ট্রোডিউস করানো হবে, সেই জিনিসটাই কিন্তু, সেই অ্যাপ্রোচটাই কিন্তু আমরা এই টিজারটার মধ্যে দেখতে পাই। আগে অ্যান্টাগনিস্টদেরকে এখানে ইন্ট্রোডিউস করিয়ে নেওয়ার পরে তারপর কিচ্চা সুদীপের যে ক্যারেক্টারটা, যে হিরো বেসিক্যালি ছবির, তার ইন্ট্রোডাকশন করানো হয়েছে। কিচ্চা সুদীপের প্রেজেন্স এমনিতে টিজারের মধ্যে ভালো, তবে এন্ট্রিটাকে যেভাবে ডিজাইন করা হচ্ছে সেটা স্ট্যান্ড অ্যালোন জাজ করলে এমনিতে ভালো, কিন্তু সেটা এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়, সেটার মধ্যে নতুনত্বের অভাব রয়েছে। এরকম এন্ট্রি আমরা বেশ কয়েকবার বেশ কিছু সিনেমাতে অলরেডি দেখে ফেলেছি, আলাদা করে সেটা আর হাই দিতে পারছে না, বা যেভাবে কিচ্চা সুদীপ দু চারজনকে মারছে সেটা খুবই বেসিক মনে হচ্ছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজও এখানে ডিসেন্ট, সেটাও এক্সট্রাঅর্ডিনারি হয়নি। আর লুক অ্যান্ড ফিল ওয়াইজ ভালো বলা যেতে পারে। ভয়েস ওভারে আমরা যে ডায়লগসগুলো শুনতে পাচ্ছি সেই ডায়লগগুলোকে ভালোভাবে লেখা হয়েছে, সেটা ডেফিনেটলি ভালো। তবে ভয়েস ওভারটা মানে ডায়লগগুলোকে যেভাবে ডেলিভার করা হয়েছে সেটার মধ্যে আর একটু মজা থাকতে পারতো, সেক্ষেত্রে এই টিজারটারই ইম্প্যাক্ট অনেক বেশি হতে পারতো। ওভারঅলে এটা একটা আমার কাছে মোটামুটি টিজার মনে হয়েছে। দেখা যাক এবার ছবিটা কীরকম হয়, বাকিটা ট্রেলার এলে বুঝতে পারবো, কারণ টিজারের মধ্যে তো গল্প সম্পর্কে কিছু বুঝতে পারা যাচ্ছেই না। এবার যদি কথা বলি জাহ্নবী কাপুর অভিনীত আপকামিং হিন্দি সিনেমা উলাজের ট্রেলার নিয়ে, যেটাও আজকেই ড্রপ করা হয়েছে মেকারদের তরফ থেকে। ট্রেলার দেখে সিনেমার গল্প সম্পর্কে যেটা বোঝা যাচ্ছে, জাহ্নবীর ক্যারেক্টারটা youngest deputy high commissioner Indian foreign সার্ভিসেসের, অর্থাৎ আইএফএস এর। এবার আইএফএস এটা বুঝতে পারছে যে কোথাও একটা লিক হচ্ছে তাদের মধ্যে, অর্থাৎ সিস্টেমের মধ্যে এমন কেউ ঢুকে পড়েছে যে মোল বা যে স্পাই, এবং ইনফরমেশন সে লিক করতে থাকছে, যেটার জন্য বিভিন্ন ধরনের সমস্যা আইএফএসকে ফেস করতে হচ্ছে। সিনেমার বাকি যে ক্যারেক্টার্সগুলো তাদেরকে আমরা ট্রেলারের মধ্যে দেখতে পাচ্ছি জাহ্নবীর ক্যারেক্টারটাকে সন্দেহ করতে। এবার জাহ্নবী কি তাহলে সেই স্পাই, সেই মোল যে সমস্ত ইনফরমেশন লিক করে দিচ্ছে আইএফএস এর, সেটা জানতে গেলে আমাদেরকে সিনেমা হলে গিয়ে এই ছবিটা দেখে নিতে হবে। তবে একদম শেষ ভাগে জাহ্নবী কাপুরের ক্যারেক্টারটার একটা ডায়লগ রয়েছে যে বাকরি পুরা কা পুরা শের খা জায়গা, এরকম একটা সংলাপ রয়েছে। এবার সেই সংলাপটা কোন টাইম লাইনে বলা, জাহ্নবী কাপুরের ক্যারেক্টারটা জব করতে ঢুকে গেছে আইএফএসে, তার পরবর্তীতে জাহ্নবী কি এই ডায়লগটা দিচ্ছে, নাকি জব করতে ঢোকার আগে জাহ্নবী কাপুরের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটেছে যে কারণে জাহ্নবী কাপুরের ক্যারেক্টারটা এরকম একটা সংলাপ বলছে। জাহ্নবীর ক্যারেক্টারটার একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল ছবিতে কোনো পর্যায়ে আসবে, সেটা একেবারে পরিষ্কার। এবার যদি জব করতে ঢোকার আগে বাকরি শেরের এই ডায়লগটা জাহ্নবীর ক্যারেক্টারটা দিচ্ছে, সেক্ষেত্রে জাহ্নবীর ক্যারেক্টারটাই সেই স্পাইটা, সেই মোলটা যে বেসিক্যালি আইএফএস এর এখানে ক্ষতি করতে চাইছে, ইনফরমেশন লিক করে দিচ্ছে। আর যদি সেরকমটা না হয় তাহলে এটাও হতে পারে যে জব করতে ঢোকার অনেকটা পরে জাহ্নবীর ক্যারেক্টারটা সৎভাবে কাজ করতে করতে বুঝতে পারছে যে সিস্টেমের মধ্যেই ভূত, যে কারণে সে বলছে যে বাকরি পুরা কা পুরা শের খা জায়গা, কারণ সে বুঝতে পারছে যে এই যে পুরো সিস্টেমটা, সেই পুরো সিস্টেমটাই করাপ্টেড। যে কারণে জাহ্নবী একটা সাধারণ মেয়ে সৎভাবে কাজ করতে গেলে সিস্টেমটাকে সৎভাবে কাজ করতে দিচ্ছে না, তাকে স্কেপগোট বানিয়ে দিচ্ছে। দেখবেন একটা সংলাপের মধ্যে স্কেপগোট শব্দটাও আমরা শুনতে পাচ্ছি। তাই হয়তো জাহ্নবী সিস্টেমের থেকে প্রতিশোধ নিতে চাইছে, যে কারণে এই সংলাপটা, এই সেকেন্ড পসিবিলিটিটা হওয়ার চান্সেস অনেক বেশি। Let's see, প্রথমটাও হতে পারে। তো ট্রেলারটা ওয়েল ডিজাইন ডেফিনেটলি, জাহ্নবীর ক্যারেক্টারটাকে নিয়ে অডিয়েন্সের মনের মধ্যে একটা কনফিউশন ড্র করতে পারছে এবং গল্পটা যেটা যেটা সাবজেক্টটা সেটা খুবই ইন্টারেস্টিং, মানে এত ভালো সাবজেক্ট যে ছবিটা দেখতে সত্যিকারের ইচ্ছা করছে। তবে হ্যাঁ, এরকম একটা সাবজেক্টকে নিয়ে অলরেডি বিশাল ভারদ্বাজ খুফিয়ার মতো একটা ছবি বানিয়ে দিয়েছে, ছবিটা অসাধারণ, এরকম একজন পরিচালকের ছবি, সেই ধরনের একটা সাবজেক্ট নিয়ে হয়তো ডেফিনেটলি গল্পে অনেক কিছু নতুন উলাজ আমাদেরকে অফার করবে। একেবারে সেম টু সেম হবে না, তবে আউটলাইনটা দেখে কোথাও একটা খুফিয়ার কথা মনে পড়ে যায়। তো উলাজকে কিন্তু এক্সট্রাঅর্ডিনারি হতে হবে, তবেই কিন্তু মানে সেম একটা টেমপ্লেট হওয়া সত্ত্বেও খুফিয়াকে বিট করে দিতে পারবে বা খুফিয়ার কথা অডিয়েন্সের মনে পড়বে না, উলাজকে স্ট্যান্ড অ্যালোন একটা ছবি হিসেবে দেখে অডিয়েন্স আনন্দ পেতে পারবে। জাহ্নবীর ক্যারেক্টারটাকে নিয়ে কনফিউশনের কথা আরও কেন বলছি, দেখবেন আদিল হোসেনের ক্যারেক্টার জাহ্নবীর ক্যারেক্টারকে এক জায়গাতে বলে যে এত কম বয়সে এরকম একটা বড় পদ পেয়ে যাওয়া এটা একটা অবিশ্বাস্য ঘটনা, অর্থাৎ এটা ইউজুয়ালি হয় না, এটা একটা আনইউজুয়াল ঘটনা। এবার সেটা জাহ্নবীর ক্ষেত্রেই হলো কেন? কারণ জাহ্নবী ঢুকতে চাইছিল সিস্টেমের মধ্যে রিভেঞ্জ নেবে বলে, যে কারণে ফার্স্ট যে অপশানটা বললাম সেটাও কিন্তু একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। মানে জাহ্নবীর ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি কি, মানে সে ভালো না খারাপ সেটা কিন্তু ট্রেলার দেখে পরিষ্কারভাবে বোঝা সম্ভব নয়। ভালোর দিকেই কোথাও একটা পাল্লা ভারী, কিন্তু খারাপও কিন্তু হতে পারে। নেপোটিজমের একটা অ্যাঙ্গেল জাহ্নবীর ক্যারেক্টারকে কেন্দ্র করে ছবির মধ্যে থাকবে, সেটা আমরা ট্রেলারের মধ্যে বুঝতে পারছি। যেহেতু জাহ্নবীকে রিয়েল লাইফেও অডিয়েন্সের দ্বারা ক্রিটিসাইজ হতে হয় নেপোটিজমের জন্য, তো সেই অ্যাসপেক্টটা মজাদার লেগেছে ট্রেলারের মধ্যে। এখন এটাই দেখবার মতন ব্যাপার হবে যে ছবির মধ্যে এই অ্যাসপেক্টটা গল্পকে কোনোরকমভাবে সার্ভ করছে কি, কোনো এক্সট্রা লেয়ার গল্পের মধ্যে অ্যাড করছে কি, নাকি জাস্ট সেটা এমনি অডিয়েন্সকে একটু এন্টারটেন করবো বলেই রেখে দেওয়া। সেটা হলে ব্যাপারটা যথেষ্ট মজাদার হবে না। আশা করবো গল্পকে সেটা কোনো না কোনো রকমভাবে সার্ভ করবে। দেখা যাক, ছবিটা দেখলে সেটা বুঝতে পারবো। জাহ্নবী কাপুরের পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, সে যা কাজ করে তার থেকে এখানে বেটার কাজ করেছে সে, ট্রেলার দেখে মনে হচ্ছে। তবে হ্যাঁ, এখানে আলিয়া দীপিকা আমি ছেড়ে দিচ্ছি, সানিয়া মালহোত্রার মতন অভিনেত্রী কিংবা রাধিকা মাদানের মতন অভিনেত্রী বা মৃণাল ঠাকুরের মতন অভিনেত্রী, তারা কিন্তু আরও বেটার করতে পারতো, সেটাও একদম সত্যি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আর একটু বেটার হতে পারতো, সেক্ষেত্রে এই সেম ট্রেলারটারই ইম্প্যাক্ট অনেক বেশি হতো বলে আমার মনে হয়। আর যেহেতু এটা রাজি এবং তালবারের মেকাররা বানাচ্ছে, যে কারণে ছবিটা ভালো হবে এই আশা আমি রাখছি। যদিও এই ধরনের ছবির বক্স অফিসে সফলতা পাওয়ার চান্সেস খুব কম, এরকম সাবজেক্ট খুব কম দর্শককে আপিল করে সত্যি বলতে, বিশেষ করে বড় পর্দায় দেখবার ক্ষেত্রে। দেখা যাক এবার ছবিটা বক্স অফিসে সফলতা পায় কিনা। সেকেন্ড আগস্ট মুক্তি পাচ্ছে অক্ষয় কুমারের খেল খেলমের সঙ্গে বক্স অফিসে ছবিটার ক্ল্যাশ হওয়ার কথা। Let's see, আমি আশা করবো ছবিটা যেন ভালো হয়, বক্স অফিস টক্স অফিস পরের কথা। এবার যদি চলে আসি সিনেমা সংক্রান্ত আপডেটসে, প্রথম আপডেটটা বনি সেনগুপ্তকে কেন্দ্র করে। অজিরা রেবাতি নামের একটা ওড়িয়া ছবিতে তিনি কাজ করতে চলেছেন, পরিচালক হচ্ছেন শুভরাংশু দাস এবং সেই ছবিতে শীতল পাত্রের সঙ্গে তিনি জুটি বাঁধতে চলেছেন। এটা একটা অ্যাকশানে ভরা ছবি হবে এরকমটাই জানতে পারা যাচ্ছে। দেখা যাক এবার বনির এই ছবিটা কীরকম হয়, যদিও আমরা যদি দেখতে পাই তাহলেই জানতে পারবো।
ওড়িয়া ছবি দেখতে পাবো কি পাবো না, নো আইডিয়া। নেক্সট আপডেটটা মানস মুকুল পালকে কেন্দ্র করে, যিনি সহজ পাঠের গপ্পর মতন অসাধারণ একটা ছবি বানিয়েছেন, যে পরিচালকের ছবি দেখবার জন্য আমরা প্রত্যেকেই বোধহয় মুখিয়ে রয়েছি, কিন্তু তিনি ছবি করছেন না। বহু বছর ধরেই তিনি দীনেশ গুপ্তকে নিয়ে একটা ছবি তৈরি করবার চেষ্টা করছেন। অবশেষে পরবর্তী বছরের শুরুর দিক থেকে ছবিটা শুটিং শুরু হতে পারে, এরকমটাই জানতে পারা যাচ্ছে। বাংলাদেশের ছবিটা শুটিং হবে এবং মিঠুন চক্রবর্তীকে সেই ছবির মধ্যে আমরা অভিনয় করতে দেখতে পাবো। সৌমিত্র চট্টোপাধ্যায়ের ছবির মধ্যে থাকবার কথা ছিল, কিন্তু সেটা তো এখন আর সম্ভব নয়। আরও একটা যেটা আপডেট আসছে, মানস মুকুল পাল ক্যামেলিয়া প্রোডাকশনসের হয়ে একটা ছবি পরিচালনা করতে চলেছেন এবং সেই ছবিটা একটা বাবা ছেলের গল্প হবে, যেখানে আমরা সম্ভবত বাবার ভূমিকায় মিঠুন চক্রবর্তীকেই অভিনয় করতে দেখতে পাবো, এরকমটা আপডেট রয়েছে। যদিও সেই ছবিটা শুটিং কবে থেকে শুরু হবে সেটা এখন অবধি নিশ্চিত নয়। আগে দীনেশ গুপ্তকে নিয়ে ছবিটা হবে, তার পরবর্তীতে এই বাবা ছেলের সিনেমাটা শুরু হবে। আচ্ছা, এবার যদি কথা বলি ধানুষ অভিনীত এবং পরিচালিত আপকামিং তামিল ছবি রায়নের ট্রেলার নিয়ে, যেটা মেকাররা খানিকক্ষণ আগে ড্রপ করেছে। এই ট্রেলারটা আমি বারবার বারবার দেখলাম, কিন্তু এই ট্রেলারটা থেকে না গল্প সম্পর্কে কিচ্ছু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না, কারণ মেকাররা এখানে খুব কনসিয়াসলি চাইনি যে ট্রেলার দেখে অডিয়েন্স কিছু ধরতে পেরে যাক গল্প সম্পর্কে। তারা চাইছেই এখানে যে হলে অডিয়েন্স যাক, তারপর গল্পটা সম্পর্কে কিছু জানতে পারুক। তো গল্প সম্পর্কে কিছু বোঝা যাচ্ছে না। এখন এটা কতটা ঠিক বা ভুল অডিয়েন্সকে গল্প সম্পর্কে কোনো ধারণাই না দেওয়া, সেটা আপনারা জাজ করবেন। অনেক ক্ষেত্রেই আমার এটা মনে হয় যে গল্প সম্পর্কে একেবারেই কিছু না জানানো এটা কিন্তু খুব একটা সঠিক কাজ নয়, কারণ সেক্ষেত্রে ছবিটাকে নিয়ে হাইপ বা ছবিটাকে নিয়ে বাস তৈরি হতে একটুখানি সমস্যা দেখা দেয়, অডিয়েন্সের মধ্যে সেই ইন্টারেস্টটা দেখা যায় না। কিন্তু যেহেতু ধানুষ ছবির মধ্যে রয়েছেন এবং তামিল অডিয়েন্সের একটা ভরসা রয়েছে তার উপরে, শুধু তামিল অডিয়েন্স কেন, আমাদের সকলের একটা ভরসা রয়েছে ধানুষের উপরে যে ধানুষ আছেন মানে ছবিটা ভালো হবে। ধানুষ যখন পরিচালনায় ফিরছেন এতদিন বাদে, তাহলে ছবিটা ভালো হবে। যে কারণেই হয়তো মেকাররা এখানে এরকম একটা ট্রেলার ডিজাইন করেছে, যেটা সত্যি বলতে টিজারের মতন, মানে এটা কাইন্ড অফ টিজার মনে হয়, যেটাকে ট্রেলার বলে রিলিজ করা হয়েছে। এই একটা জিনিস বাদ দিয়ে রাখলে এই ট্রেলারটা বা টিজারটা যেটাই বলুন না কেন, সেটা কিন্তু দারুণ। মানে অ্যাকচুয়ালি ট্রেলার, আমি ইয়ার্কি মেরে বলছি, ট্রেলারটা কিন্তু বেশ ভালো লাগছে এবং খুব ভালো একটা ছবি আমরা পেতে চলেছি, সেটাই কিন্তু কোথাও একটা ভাইব দিচ্ছে। এখানে ধানুষকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা কিন্তু যথেষ্ট মজাদার। মানে ধানুষ অভিনেতা তো ভালোই, এবং তাকে যদি একবার আমরা তার অ্যাকশন ছবিগুলো যারা দেখেছি, দেখুন ধানুষের অ্যাকশন ছবি ওরকম তেলেগু ছবির মতন লার্জার দ্যান লাইফ হয় না। এই টিজারটার মধ্যে যদি, এই ট্রেলারটার মধ্যে যদি আপনারা দেখেন, সেখানেও কিন্তু ধানুষের যে এন্ট্রিটা সেটাকে একেবারে যে মাসিভাবে একেবারে হিরোইজম দিয়ে না, সেরকমভাবে নয়। ইন্ট্রোডাকশান একটা করানো হয়েছে হিরোর ঠিকই, কিন্তু সেটাকে প্রচণ্ড লম্বা সময় ধরে যে টানা হচ্ছে, খুব যে একেবারে ম্যাচো ব্যাপার স্যাপার ধানুষ দেখাচ্ছে তা নয়, বরং ধানুষকে আমরা অ্যাকশন করতে যেভাবে দেখতে পাচ্ছি সেটার মধ্যে একটা র ব্যাপার রয়েছে, একটা ব্রুটাল ব্যাপার রয়েছে, যেটা কিন্তু কোথাও একটা মজা দেবে। লুক অ্যান্ড ফিল ওয়াইজ খুব ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি বলবো এখানে ডিসেন্ট হয়েছে। তবে হ্যাঁ, রিভেঞ্জের একটা অ্যাঙ্গেল থাকবে গল্পের মধ্যে, এরকমটা শুনেছিলাম। দেখা যাক দেখা যাক ফ্যামিলির সঙ্গে কিছু একটা অত্যাচার হবে বা অন্যায় হবে ধানুষের, যে কারণে সে রিভেঞ্জ নিতে ফিরে আসবে এবং একের পর এক সবাইকে এখানে মানে সে হত্যা করবে, সে রিভেঞ্জটা নেবে। দেখা যাক সেরকম গল্প হয় নাকি অন্য কোনো গল্প হয়। তবে ট্রেলার দেখে যেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে অনেকে মিলে একজনকে হান্ট করবে, কারণ দেখবেন এখানে সেলভা রাঘবনের ক্যারেক্টারটা আমরা তার একটা মানে পাস দেখতে পাচ্ছি, একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাচ্ছি, যেখানে ধানুষের ক্যারেক্টারটাকে অর্থাৎ রায়ানকে সে বলছে যে হতে পারে বনের রাজা হচ্ছে সিংহ, কিন্তু শিয়ালরা এতটাই বুদ্ধিমান হয়, একসঙ্গে মিলে যদি তারা সিংহকে অ্যাটাক করে তাহলে সিংহকে তাদের পক্ষে হান্ট ডাউন করা সম্ভব। অর্থাৎ এই ছবির মধ্যে কিন্তু শুধুমাত্র যে এখানে অ্যাকশন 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 থাকবে তা নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু যথেষ্ট পরিমাণে পলিটিক্সও থাকবে। সেটার একটা হিন্ট কিন্তু ওই পার্টিকুলার ভয়েস ওভারটা আমাদেরকে দিয়ে দিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে একদম শেষ ভাগে দেখবেন একটা সিন রয়েছে ট্রেলারের মধ্যে, যেখানে ধানুষকে একজন পুলিশ অফিসার জিজ্ঞাসা করছে যে তুমি ওদেরকে মানালে কীভাবে, তখন ধানুষের ক্যারেক্টারটা বলছে গিরগিরায়া স্যার, কিন্তু অ্যাকচুয়ালিতে ধানুষ সেখানে গিয়ে অ্যাকশন করেছে, গণধোলাই দিয়েছে, প্রচণ্ড ব্রুটালিটি হয়েছে, সেটা আমরা পরিষ্কার ইন্টারকাটে দেখতে পাচ্ছি কিছু সিনে। অর্থাৎ ধানুষের ক্যারেক্টারটা নিজেকে দেখায় একরকম, কিন্তু আসলে সে অন্যরকম। তার ব্যাপারে তার আসল পরিচিতি সম্পর্কে অনেকেই হয়তো জানে না, এরকম একটা দিক ছবির মধ্যে থাকতে পারে। প্রকাশ রাজ, সন্দীপ কিষানের মতন অভিনেতারা রয়েছেন ছবির মধ্যে, এছাড়াও এস জে সূর্যা রয়েছে, এস জে সূর্যাই মূল অ্যান্টাগনিস্ট ট্রেলার দেখে যা মনে হচ্ছে। দেখা যাক এবারে ছবিটা কীরকম কী হয়, আশা তো করছি ভালোই হবে ধানুষের পরিচালনা যখন। আপনাদের কি মতামত, ট্রেলারটা আপনাদের কীরকম কী লেগেছে এবং কোন আপডেটটাকে নিয়ে আপনারা এক্সাইটেড, ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।